এটা কোন রিপোর্ট সেটা একটু ডিটেলে যদি বলে দেন ক্যাগের।
দেখুন, দু হাজার একুশ সালে Controller and Audit General Auditor General অর্থাৎ ক্যাগ যে রিপোর্ট লোকসভাতে পেশ করেছে দু হাজার একুশের মার্চ পর্যন্ত, তাতে তিনটি বিষয় ক্যাগের রিপোর্টে সামনে এসেছে এবং যে তিনটি বিষয় এসেছে তা পরিষ্কার করে দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার মানুষের প্রায় দু লক্ষ কোটি টাকা তার ধাঁধলি করেছে, দু লক্ষ কোটি টাকা চুরি করেছে, হিসেব দিতে পারেনি, ক্যাগ বারবার বলা সত্ত্বেও। প্রথম যে বিষয়টি ক্যাগ সামনে এনেছে তা হচ্ছে প্রায় প্রায় এক দশমিক নয় পাঁচ লক্ষ মিসিং ইউটিলাইজেশন সার্টিফিকেট। অর্থাৎ আমরা জানি যে সরকারি কোনো কাজ হলে পরে, সে এমপি ল্যাড হোক বা অন্য কোনো টাকা হোক না কেন, তার ইউটিলাইজেশন সার্টিফিকেট কাজ হওয়ার কমপ্লিট হওয়ার এক বছরের মধ্যে দিতে হয়, জমা দিতে হয়। এই ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রমাণ করে যে যে টাকা যে প্রকল্পের জন্য দেয়া হয়েছিল সেই প্রকল্পে এই টাকা খরচ হয়েছে নাকি এই টাকা চুরি হয়ে গেছে। যেমন ধরুন আপনি কোনো প্রকল্পের জন্য পাঁচ লক্ষ টাকা দিলেন, আপনি তখনই ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারবেন যখন এই পাঁচ লক্ষ টাকা ধরাতলে কোনো না কোনো কাজ হয়েছে। কিন্তু আমরা ক্যাগ রিপোর্টে দেখতে পাচ্ছি যে প্রায় দুই দশমিক চার লাখ এই ধরনের ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটা দেওয়ার কথা ছিল ক্যাগের সামনে, তার মধ্যে আঠারো থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই এই যে অ্যামাউন্ট যে একুশ সাল পর্যন্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট যে দিতে পারেনি মমতা ব্যানার্জি সরকার, তার পরিমাণ যে টাকা খরচ করেছে কিন্তু তার ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, সেটা হচ্ছে এক দশমিক নয় পাঁচ লক্ষ কোটি টাকা। তাহলে ক্যাগ প্রশ্ন তুলেছে যে এই টাকা, এই টাকা তো জনগণের টাকা, এই জনগণের টাকা গেল কোথায়, কার কাছে গেছে, কারো কাছে কোনো তথ্য প্রমাণ নেই। শুধু তাই নয়, এই এক দশমিক নয় পাঁচ লক্ষ টাকার মধ্যে আঠারো থেকে একুশ শুধু এই স্বল্প সময়ের মধ্যে এক দশমিক ছয় লাখ ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্য সরকার দিতে পারেনি। এবং তিনটি ডিপার্টমেন্টের নাম এক্ষেত্রে সবার আগে উঠে এসেছে। রুরাল ডেভেলপমেন্ট, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রোজ চেঁচামেচি করেন, একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না, এরকমটা এই টাকা দেওয়া হচ্ছে না, ওই টাকা দেওয়া হচ্ছে না।
আরবান ডেভেলপমেন্ট আর স্কুল এডুকেশন। স্কুল এডুকেশন নিয়ে তো যত কম কথা বলা যায় পশ্চিমবঙ্গে ততই ভালো। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের ভেতরে, পর্ষদকর্তারা জেলে যাচ্ছেন আসছেন, কবে কে জেলে যাবে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ব্যবস্থা কেউ গ্যারান্টি দিতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টি, এবং মনে রাখবেন বারবার ক্যাগ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, আমাদের রাজ্য সরকারকে ইন্টিমেট করেছে, আপনাকে অর্থাৎ নাড়া দিয়েছে যে আপনার কাছে রিপোর্ট চাইছি, ইউটিলাইজেশন সার্টিফিকেট চাইছি, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিন, কিন্তু রাজ্য সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি, ইচ্ছাকৃতভাবে দেয়নি, অর্থাৎ এই পরিমাণ টাকা চুরি করা চুরি হয়েছে। দ্বিতীয় যে বিষয়, যে কোনো এমার্জেন্সি কাজের জন্য আমরা কন্টিনজেন্সি ফান্ড ইউজ করি আমাদের রাজ্যের ট্রেজারিতে। পশ্চিমবঙ্গের ট্রেজারি রুল বলছে যে আপনি আকস্মিক কোনো কারণে এই ফান্ড নিতেই পারেন, কন্টিনজেন্ট বিল দিতেই পারেন, কিন্তু তার পরিবর্তে আপনাকে এক মাসের মধ্যে সেই টাকা নেয়ার বিল দিয়ে আপনাকে জানাতে হবে ট্রেজারিতে যে আপনি কেন টাকা নিয়েছেন, কোন কাজে এই টাকা খরচ করেছেন। অদ্ভুত ব্যাপার, এই ক্যাগ রিপোর্টে উল্লেখ করা হয়েছে তিন হাজার চারশো কোটি টাকা। সংখ্যাটা একবার শুনুন মন দিয়ে, আপনার আমার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের পরিশ্রমের টাকা তিন হাজার চারশো কোটি টাকা, সেই টাকা তার কন্টিনজেন্সি হিসেবে ব্যবহার হয়ে গেছে, তার বিল ট্রেজারিতে জমা দেওয়া হয়নি। অর্থাৎ এই তিন হাজার চারশো কোটি টাকা কোথায় গেছে, কার পকেটে গেছে, কোন শেখ শাহজাহান, কে কোন জাহাঙ্গীর, কোন অভিষেক ব্যানার্জি, কোন ভাইপো, কার পকেটে গেছে কেউ জানে না।
চোর চোর চোর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি কালকে একটা কথা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ভুল ভাল সব কথা বলে যাচ্ছেন বিভিন্ন জেলাতে গিয়ে, তো তাকে কাউন্টার কেন করছে না বিজেপি? বিজেপি যেহেতু এখানে বিরোধী দল, তো দল কেন কাউন্টার করছে না? যে উনি যেটা বলছেন সেটা ভুল, কেন কাউন্টার করছে না বিজেপি? তো দর্শক, আজকে দেখছি ডক্টর সুকান্ত মজুমদার তিনি কাউন্টার করেছেন প্রেস মিট করে। ভালো, তাও ভালো বলবো, কারণ একতরফা ভুলভাল প্রচার, যদিও মানুষ বুঝতে পারেন কতটা ভুল, তবুও তথ্য দিয়ে, ডকুমেন্ট দিয়ে এবং তথ্যের সোর্স বলে, যেমন বললেন না ক্যাগ, ক্যাগ রিপোর্ট, এইসব বলে প্রেস মিট করলে সেগুলো আরো বেশি অথেন্টিক হয়, বাংলার মানুষের কাছে আরো বিশ্বাসযোগ্য হয়। তো এটা বিজেপি কেন করছে না? বিজেপির একটা সরকার রয়েছে কেন্দ্রে, তারা তো সব ডকুমেন্ট পেয়ে যাবে, তো কেন করছে না বিজেপি? মানুষকে তো বোঝাতে হবে যে উনি দিন রাত আপনাদেরকে ভুল বলছেন, ভুল বোঝাচ্ছেন। শুধু বলা হচ্ছে টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না, কত টাকা মেরে বসে রয়েছেন সেটা শুনুন, দেখুন, কেন বিজেপি বলছে না? আমার প্রশ্ন ছিল গতকালকে। তবে দর্শক, আজকে দেখছি যে বিজেপি অন্তত ওই কাজটা করলো প্রেস মিট করে। আজকে ডক্টর সুকান্ত মজুমদার পরিষ্কার হিসেব দিয়ে দিয়ে বলছেন যে প্রায় দু লক্ষ কোটি টাকা, one point nine five lakh crore, প্রায় দু লক্ষ কোটি টাকা, দু লক্ষ কোটি টাকার কাজের ইউসি, ইউসি কাজ করার পর ইউটিলাইজেশন সার্টিফিকেট একটা এ করতে হয়, মিসিং। এবং এর মধ্যে শুধু আঠারো থেকে একুশ, এই যে সময়টা আঠারো থেকে একুশ, এর মধ্যেই one point six lakh crore, one point six lakh crore টাকার ইউসি মিসিং, গায়েব নেই। প্রশ্ন তুলছেন ডক্টর মজুমদার, তাহলে এই টাকাগুলো কি আদৌ কাজ হয়েছে নাকি সব ভোগে চলে গেছে? কাজ হলে একটা ইউসি থাকে, সার্টিফিকেট থাকে ডকুমেন্ট হিসেবে। তো যখন ওইসব নেই, যখন ওইসব মিসিং, তো টাকাগুলো আছে না ভোগে কারো পকেটে পেটে চলে গেছে? প্রশ্ন তুলেছেন ডক্টর মজুমদার। এটা হচ্ছে ওখানকার বিষয়। কেন্দ্র বারবার বলার চেষ্টা করেছে, তারও কোনো মানে রিপ্লাই হয়নি যেটা বলার চেষ্টা হয়। আর একটা বললেন যে রাজ্যের যে ট্রেজারি রয়েছে সেখান থেকে অনেক সময় অনেক ফান্ড নেওয়া হয়, কিন্তু সেটা প্রপার সিস্টেম আছে, সিস্টেম মেনটেন করা, জানানো ইত্যাদি বিষয়। সেই অ্যামাউন্টটা বললেন তিন হাজার চারশো কোটি, তারও নাকি কোনো হিসেব নেই। এখন ওই টাকা কোথায় গেল, কার পকেটে গেল বলে কয়েকটা নাম বললেন, সেখানে আবার অভিষেক ব্যানার্জির নামটাও শুনলাম। তো কোথায় গেছে না গেছে তারও কোনো খবর নেই। আর এখানেই তো বিষয়টা। প্রথমত কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না বলা হচ্ছে, কিন্তু ওদিক থেকে বলা হচ্ছে কেন্দ্র দেয়, হিসেব দেওয়া হয় না। আবার হিসেব চাইলে বলা হয় টাকা দিয়েছিস হিসেব দেবো, আর ক্যাগ বলছে টাকা আসে।
এবং তিনটে department, rural, urban and school department, school education department, এই তিনটে ডিপার্টমেন্টে সব থেকে বেশি এইরকম গরমিল ধরা পড়েছে ক্যাগ রিপোর্টে। এটা বলছেন ডক্টর সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি। এখন যদি দর্শক এইরকম হয় যে টাকা আসবে হিসেব দেব না, টাকা আসবে হিসেব দেব না, তো যারা টাকা দেবেন তাদেরও তো মানে কোথাও একটা দায়বদ্ধতা রয়েছে যে হিসেবগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা, পরবর্তী প্রজন্ম, পরবর্তী সরকার খতিয়ে দেখবে প্রয়োজন হলে। তো সেখানে যদি হিসেব না যায়, কেন্দ্র কি টাকা দিয়ে যাবে? দিয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে আমাদের আর একটা প্রশ্ন থাকবে যে এই যে এইরকম মিসিং, এই যে ইউসি নেই ইত্যাদি, এর জন্য শুধুমাত্র টাকা আটকে দিলে হবে না, কেন নেই তার জবাব জবাবদিহি করে প্রয়োজন হলে জেলে ঢোকাতে হবে, জেলে ঢোকাতে হবে প্রয়োজন হলে। ছেলে খেলে নাকি টাকা দেওয়া হবে, টাকা আসবে, তার ইউসি জমা করা হবে না, তার হিসেব থাকবে না, যা খুশি নাকি? হ্যাঁ, বললেই বলবে বাংলা থেকে টাকা নিয়ে যাওয়া টাকা আমাদের ভাগ, ভাগ ভাগ ভাগা পেয়ে গেছে নাকি, মাছ ভাগ হচ্ছে নাকি পুকুরের? একটা সিস্টেম থাকবে না? ভাগ বলতে কি পকেটে ঢুকে যাবে নাকি? তার একটা সিস্টেম থাকবে না? তার একটা হিসেব থাকবে না? ট্রেজারি থেকে এত টাকা উঠে গেছে তার কোনো হিসেব পাচ্ছেন না বলে যেটা বলছেন, যা খুশি নাকি? হ্যাঁ, তো সেই জন্য শুধু টাকা আটকে দেওয়া নাই, কেন এতদিন ধরে এই ইউসি পাওয়া যাচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না, কেন মিসিং, এর দায় আপনাদের বলে দরকার হলে ঘাটটাকে ধরে জেলে ঢুকিয়ে দাও, তবে যদি সিধে করা যায়, নাহলে এইসব লোকদেরকে এদেরকে সিধে করা যাবে না। দেখছেন তো গলাবাজিটা। আবার এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে ক্যাগের ব্যাপারটা নিয়ে, তখন আবার বলেছেন ও তো বাড়িতে বসে ক্যাগ রিপোর্ট হয়। ভাবুন দর্শক, আজকেই রিয়াকশন চাওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে, মুখ্যমন্ত্রী বলেছেন যে ও তো বাড়িতে বসে ক্যাগ রিপোর্ট হয়, বাড়িতে বসে ক্যাগ রিপোর্ট হয়, পার্লামেন্টে প্লেস হচ্ছে, মানে যাচ্ছে সব জায়গাতেই গাজোয়ারি, কোনো চুরি স্বীকার করবো না, সব গাজোয়ারি করে আং বাং ভুল ভাল মানুষকে বুঝিয়ে আর কিছু দান ছত্র দিয়ে ভোটটা উতরে গিয়ে ড্যাং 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 করবো চোদ্দ তলাতে বসে। এই হচ্ছে তার অবস্থান। কোনো স্বচ্ছতা, পরিষ্কার পরিচ্ছন্নতা মানুষের কাছে কিচ্ছু নেই, কোনো দায়বদ্ধতা নেই। যা পারি করবো, মানে ক্ষমতায় এসছি, মানুষের ভোট এসেছে মানে বিরাট, আমাকে যা খুশি লুটপাট যা কিছু করার অধিকার মানুষ দিয়ে দিয়েছেন, মানে এই ধরনের মানসিকতা আর কি। কোনো কিছু হিসেব দেবো না, ইউসি দেবো না, কিছু করবো না, শুধু টাকা চাইবো, টাকা না দিলে অন্য ভুলভাল বোঝাবো, করে আমি আমার মতো করে চালিয়ে যাবো। কে বলবে আমাকে, আমি তো মুখ্যমন্ত্রী। ওরে বাপ রে বাপ, মুখ্যমন্ত্রী হয়ে পাঙ্গা নিচ্ছেন প্রধানমন্ত্রীর সঙ্গে। ভাবুন দর্শক আওকাতটা। তো এখন ডক্টর মজুমদার তারা হাটে হাড়ি ভাঙছেন যে ক্যাগ রিপোর্টে এরকম সব উঠে এসছে।
তবে দর্শক, আমি শেষে আর একটা কথা বলবো, এই যে কাউন্টার করেছেন ডক্টর মজুমদাররা, ভালো করেছেন, মানুষকে জানাচ্ছেন, আরো জানানো উচিত, খুব ভালো করেছেন। কিন্তু আমি এটুকু বলবো, আমার মনে হয়, এটা আমার সাজেশন বলতে পারেন, আপনাদেরও মতামত থাকবে, যে শুধু এই প্রেস মিট করে বললে কিন্তু হবে না, শুধু প্রেস মিট করে বললে হবে না। তৃণমূল কংগ্রেসের নেত্রী যেমন এখন এলাকায় এলাকায় ঘুরে ঘুরে চেঁচাচ্ছেন, চিৎকার করছেন, মানুষকে ভুল বুঝিয়ে বোঝানোর চেষ্টা করছেন, আপনারাও মানুষের দরজায় গিয়ে গিয়ে বলুন, কানের কাছে গিয়ে বলুন, দেখুন যা বলেছেন ভুল, যা বলেছেন ভুল, যা বলেছেন ভুল। ওরা বলছে এত টাকা বাকি আছে, দেখুন কত কোটি টাকার হিসেব ইউসি জমা জমা করেনি। কানের কাছে গিয়ে, মানুষের কানের কাছে গিয়ে বারবার বারবার বলুন, ওনার ওনার যে মিথ্যা কথাগুলোকে সামনাসামনি পুরো পর্দা ফাঁস করে দিন। কারণ সবাই প্রেস মিট দেখেন না, সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে সবাই নজর রাখেন না, গ্রামগঞ্জে বহু জায়গা রয়েছে মহিলারা বিশেষ করে এতটা নজর রাখেন না। সুতরাং এবং অনেক মানুষ মানে পুরুষরাও এত নজর রাখেন না। যান, সভা করুন, জনসংযোগ তৈরি করুন, লিফলেট তৈরি করুন, এবং সেগুলো যে ক্যাগ রিপোর্টে যেগুলো এসছে সেই লিফলেটে সেগুলোকে লিখে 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 মানুষের দরজা দরজা পৌঁছে দিন যে কত বড় ঢপবাজ, দেখুন কিভাবে টাকা পয়সার এদিক ওদিক সব করা হয়েছে আর কিভাবে টাকা দাবি করা হচ্ছে, সব ভুল, শুধু লুটপাট হয়েছে, কোনো হিসেব নেই, সেই জন্যই টাকা পয়সা আসছে না। মানুষকে মানুষের দরজায় দরজায় গিয়ে বোঝাতে হবে। এই যে দেখুন না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে একতরফা প্রচার সেরে ফেলেছেন, ভুল ভাল বলে মানুষের কানে ঢুকিয়ে চলে এসছেন একেবারে উত্তরবঙ্গ থেকে। মানে এই মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে, আর তো ওইভাবে প্রচার হবে না, তো তার আগে সরকারি কোষাগারের পয়সা খরচা করে মিটিং করে সেরে ফেলেছেন একতরফা, আবার যাবেন প্রচারে। তো আমাদের প্রশ্ন, যখন তৃণমূল কংগ্রেস এইভাবে প্রচার করতে পারছে, তখন বিরোধীরা এত এমএলএ এমপি কেন তারা এই ক্যাম্পেইনটা করতে পারবে না? কেন পারবে না বিজেপি? মানুষের কানে বারবার বোঝানো হোক, এই যে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন উনি যে ইচ্ছা করে আটকে রাখা হয়েছে, ইচ্ছা করে আটকে রাখা হয়েছে, ইচ্ছা করে যে আটকে রাখা নয়, কারণ হচ্ছে এই, এই হচ্ছে চুরি, এই হচ্ছে হিসেব দিতে পারেনি, এইগুলো মানুষের কাছে বারবার বোঝাতে হবে। এবং এই যে ধর্ণা দেবেন বলছেন, ধর্ণা, যদিও সুকান্ত মজুমদারও বলেছেন যে আমরাও এই ক্যাগ রিপোর্টকে সামনে রেখে ধর্নাতে বসবো, ধর্নাতে বসবো। উনি তো যারা টাকা পাননি তাদেরকে সবাইকে আহ্বান করেছেন, কলকাতায় বিরাট একটা লোকজন দেখাবেন ধর্নার ব্যাপার, এবং তারপর উনি একটা কিছু ঘোষণাও করবেন রাজ্য সরকার তরফ থেকে। কিন্তু কেন যে টাকাগুলো চুরি মানে আটকে যাচ্ছে, কি ব্যাপার না ব্যাপার, প্রেসমিট করে বা কোনো একটা জায়গাতে বসে করলে হবে না। বিরোধীদের অনেক বেশি দায়িত্ব মানুষের কাছে বার্তাগুলো পৌঁছে দেওয়ার। আমরাও যেমন চেষ্টা করছি, অনেকেই চেষ্টা করছে খবরের আকারে মানুষের কাছে যাচ্ছে, কিন্তু পলিটিক্যালিও কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে এই সমস্ত বার্তাগুলো, সত্যগুলোকে পৌঁছানো দরকার। সেই জন্য শুধু প্রেসমিট করে বা একটা দুটো ঘেরাও কর্মসূচি করে কিন্তু থামলে হবে না, মানুষের কাছে পৌঁছানোর জন্য লাগাতার কর্মসূচি একেবারে নিচু স্তরে, বুথ স্তরে পর্যন্ত পৌঁছাতে হবে, তবেই কিন্তু এদেরকে কাউন্টার করা যাবে।
এরাও ভালো করে জানেন যে আমরা এসব বলছি বটে, মানুষ হয়তো বিশ্বাস ততটা করছেন না, কিন্তু আমাদেরকে জিততে হবে। তার জন্য শুধু এই এটা তো বারবার লাগাতার মিথ্যে কথা বলা, এটা একটা, তার সঙ্গে আবার অর্গানাইজ ভাবে আর কি বুথ কি করে ক্যাপচার করতে হবে, বুথের কিভাবে কি করতে হবে সেদিকটাও পটু। ফলে এই দিকটা ভালো করে জানেন যে গণতান্ত্রিক সিস্টেমে জয় আসবে না, তারা ভালো করে সব জানেন কৌশল কি করে কি করতে হবে, সেইগুলোও সেইগুলোকেও দেখতে হবে। শুধু আবার শুধু পাল্টা প্রচারেই থেমে থাকলে হবে না, সেইগুলোকেও দেখতে হবে যে কারচুপি কি করে কি বন্ধ করা যায়, বুথ বুথ লেভেলে দলের কর্মীদের মনোবল শক্ত কি করে করা যায় শেষ পর্যন্ত ফাইটটা দেওয়ার, এজেন্ট যারা বসবেন সেই এজেন্ট কাদেরকে বসাতে হবে, কারা শেষ পর্যন্ত টিকতে পারবেন, কারা বিকিয়ে যাবেন না, এইগুলো হোমওয়ার্ক করতে হবে, না হলে কিন্তু রেজাল্ট বের করা কিন্তু সহজ হবে না। মানুষ তৈরি আছেন প্রতিফলন ঘটানোর জন্য, মানুষের প্রতিফলনটাকে রেজাল্ট আকারে বের করে আনা সেটার দায়িত্ব কিন্তু বিরোধী দল দলেরও। তার জন্য ভাবতে হবে, শুধু এটা যেটা করা হয়েছে ভালো হয়েছে, না নেই মামাতে কানামা ভালো, কিন্তু শুধু এখানেই থেমে থাকলে চলবে না। আমি যেটা বলার চেষ্টা করছি, রুট লেভেলে, নিচু লেভেলে লাগাতার ক্যাম্পেইন করতে হবে। মুখের উপরে মানে মানুষের কাছে সবসময় ওই মুখ্যমন্ত্রীর পর্দাটাকে ফাঁস করে দিতে হবে সবসময়, কন্টিনিউ। এই বলেছেন দেখুন এই সত্য, এই এই বলেছেন দেখুন এই সত্য, এই এই বলেছেন দেখুন সত্য, এই এইভাবে এইভাবে ফাঁস করে দিতে হবে। তবে যদি মুখটাকে বন্ধ করা যায়, নাহলে উনি ভেবেছেন আমি চিৎকার করে করে মানুষের কানে ভুলটাকে বিশ্বাস করিয়ে দেবো, এটা ভেবে এগোচ্ছেন আর। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.